নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পেঁপে দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করছি। এই রান্নাটা আপনারা ভাত রুটি দুইয়ের সাথেই পরিবেশন করতে পারেন। চলুন তাহলে আজকের এই সহজ রেসিপি দেখে নেওয়া যাক। এই পেঁপে আলুর ডালনাতে আমি পাঁপড় ব্যবহার করব, তাই পাঁপড়টাকে প্রথমেই আমাদের ড্রাই রোস্ট করে নিতে হবে বা ভেজে নিতে হবে। তো আমি এখানে তিনটে পাঁপড় নিয়ে সেইগুলোকে এইভাবে একটু বড় বড় সাইজের টুকরো করে নিয়েছি। আর এখানে একটা কড়াই মাঝারি আছে গরম করতে বসিয়ে তার মধ্যে এই পাঁপড়ের টুকরোগুলো দিয়ে মোটামুটি দু তিন মিনিটের মতো এইভাবে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। পাঁপড়গুলো সেঁকা হয়ে গেলে এগুলো কড়াইয়ের থেকে তুলে নিতে হবে। তারপর এই একই কড়াইতে চার টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁপে। এখানে আমি পাঁচশো গ্রাম সাইজের পেঁপে ব্যবহার করেছি। পেঁপেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর একই মাপে কেটে রাখা আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার পেঁপে আর আলুটা একটু তাড়াতাড়ি নরম করার জন্য এটা ঢাকা দিয়ে আমরা তিন মিনিটের মতো ভেজে নেব। তিন মিনিট পর এখানে ঢাকাটা সরিয়ে রাখলাম আর আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু পাতলা পাতলা এইভাবে সরু করে কেটে নিতে হবে। পেঁয়াজটা দিয়েও এটাকে মোটামুটি এক মিনিটের মতো ভেজে নিতে হবে। এক থেকে দু মিনিটের মতো কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। আদা আর রসুন বাটার সাথেও পেঁপে আর আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আঁচটা এই সময় আমরা একটু কমিয়েই রাখবো, কমানো আঁচেই ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এখানে আমি দেড় চা চামচের মতো নুন দিয়েছি। লঙ্কার গুঁড়ো এখানে হাফ চা চামচের মতো দিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে প্রায় দেড় চা চামচের মতো। ভালো করে এই সব কিছুর সাথে পেঁপে আর আলুটাকে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কমিয়ে রেখেই এটাকে আমাদের আরও তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখানে দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। এখানে দুটো ছোট সাইজের টমেটো এইভাবে একটু বড় বড় করে কেটেই দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে আমাদের তিন চার মিনিটের মতো রান্না করে নিতে হবে। এতে করে পেঁপে আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমি একটু চেক করে নিচ্ছি যে পেঁপে আর আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন পেঁপে আর আলু দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো।
এগুলোর সাথেও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে সব মশলা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে উষ্ণ জল। এখানে একটা কফি মাগের এক কাপ ভর্তি করে আমি উষ্ণ জল দিয়েছি, যেহেতু পেঁপে আর আলু দুটোরই পরিমাণ একটু বেশি আছে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো আমরা সেদ্ধ করে নেব। পেঁপে আর আলু যখন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা রোস্ট করে রাখা পাঁপড়গুলো দিয়ে দেব। এবার দেখতেই পাচ্ছেন জলটা অনেকটা কমে গেছে। এখন আরেকবার চেক করে নিচ্ছি, সুন্দরভাবে পেঁপে আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব রোস্ট করে রাখা পাঁপড়গুলো। পাঁপড় দিয়ে কিন্তু কখনোই খুব বেশি রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু এই পেঁপে আলুর ডালনাটা দেখতে ভালো লাগবে না। তো এইভাবে পাঁপড়গুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি আর আলতো করে গ্রেভিটা পাঁপড়ের ওপর থেকে আমি মিশিয়ে নেব। পাঁপড়গুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি এটাকে নাড়াচাড়া করে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু পাঁপড়গুলো খুব তাড়াতাড়ি গলে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এইভাবে আলতো আলতো করে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে জাস্ট দু মিনিটের মতনই রান্না করব। দু মিনিট পর আঁচটা আমরা বন্ধ করে দেব আর খুন্তির সাহায্যে আলতো করে পাঁপড়টা পেঁপে আর আলুর সাথে মিশিয়ে নেব। যখন ও মাছ মাংস ডিম খেতে ইচ্ছে করবে না তখন এই ধরনের রেসিপি একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আমার চ্যানেলে পেঁপে দিয়ে অনেক ধরনের রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলোকেও ফলো করতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।